আজকে মুরগির বয়স সতেরো দিন চলতেছে। খাবার দেওয়া হচ্ছে, দুপুরের ওষুধ চলতেছে, রাতের ওষুধ দেওয়া হবে, ওজন পরিমাপ করা হবে একটু পরে। এর মধ্যে আজকে প্রচুর গরম, এর মধ্যে দুইটা মুরগি আজকেও মারা গেছে। এখন পর্যন্ত আমাদের চোদ্দোশো মুরগির মধ্যে উনিশটা মুরগি মারা গেছে। আজকে সতেরো দিন বয়স। আজকে দুপুরে অনেক গরম পড়ছে, যার জন্য অতিরিক্ত গরমের কারণেই মুরগি দুটো মারা গেছে। ব্রয়লার মুরগি পালনের সবচেয়ে সতর্ক অবস্থানে থাকতে হয়, তার কারণ হচ্ছে টেম্পারেচার একটু উনিশ বিশ হলেই ওদের সমস্যা হয়ে যায়, তাই টেম্পারেচার খুব ঠিক রাখতে হয়। এখন আমাদের ওয়েদারে টেম্পারেচার ঠিক রাখা সবচেয়ে কঠিন, কারণ আমরা চাইলেও সবসময় টেম্পারেচার কন্ট্রোল করে রাখতে পারি না। নর্মালি দেখা যায় এক হাজার বাচ্চার মধ্যে সবাই পঞ্চাশটা বাচ্চা লস ধরে। এখন পর্যন্ত আজকে সতেরো দিন চলতেছে, এখন পর্যন্ত মুরগি আমাদের মারা গেছে হচ্ছে উনিশটা। দেখি বাকিটা কি হয়।
যে মুরগি খাইতেছে ওই মুরগি ছাড়া শুয়ে রয়েছে বা হাঁটতাছে ওইরকম ধরে নিয়ে আয়, ভয় দেখাবি না, আস্তে করে ধরে নিয়ে আয়। একটাই একটাই নিয়ে আয়, একটাই নিয়ে আয়, দুইটা নিস না, একটাই নে, একটাই নে।
সামনে ওগুলো সব বড় কিছু সব ছোট।
দাঁড়া, আটশো পঁয়ত্রিশ, হ্যাঁ সরা, আস্তে দে, হ্যাঁ সাতশো ছেষট্টি, আর লাগবো না, সরা দে। কত একবার পিছিটা
চারশো
চারশো ছেষট্টি।
ছোট বড় শয়তান কয় কেজি হবে?
ভালো করে নাড়া দিয়ে তারপরে পরিষ্কার কর ভিতরটা। হ্যাঁ দে, হ্যাঁ হইব না, না নাড়া দে, নাড়া দিয়ে নে, ভালো করে নাড়া দে। হ্যাঁ হ্যাঁ ভালো করে নাড়া দে।
ভিতরে যাচ্ছে না।
হুম, ভালো করে মিক্স কর, মিক্স করতে হইব। হুম, হ্যাঁ, এই যে এমনি এমনি দেওয়া যায়। হ্যাঁ, প্রত্যেকটা বাঁশ, প্রত্যেকটা নেট এরকম এরকম করে দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 দে, আস্তে আস্তে দে, মুরগি এমনি সরে যাবে, আস্তে আস্তে দে। হ্যাঁ হ্যাঁ, এভাবে জীবাণুনাশক দিয়ে একদিন পর পর ভালো করে লিটারের জায়গাটা পরিষ্কার করে দিতে হয়। সাইডে সাইডে সব দিক দিয়ে দে, সাইড সাইড সব দিক দিয়ে দে। হ্যাঁ, এভাবে পরিষ্কার করলেই আপনার যতটুকু সম্ভব ভাইরাস থেকে মুক্ত থাকা যায়, বাকিটা আল্লাহর ইচ্ছা। পুরো জায়গায় পরিষ্কার কর, হ্যাঁ পুরো জায়গায় পরিষ্কার কর। আবার এই লাইনে ঢুক, এই লাইনে ঢুক, মাঝের লাইনে ঢুক। হ্যাঁ, ড্রিঙ্কারে বেশি দিস না, ড্রিঙ্কারে কম দিস. ঢুক ঢুক। হ্যাঁ, আশেপাশে সব দে, এদিক দিয়ে দে, দেখাস না। হ্যাঁ হ্যাঁ, এই দে, এই পর্যন্ত দে। এরকম এরকম কর, এরকম এরকম কর। হ্যাঁ, প্রত্যেকটা বাঁশ সহ, হ্যাঁ, কাঠ বাঁশ যা।